আমি আয়া পড়ছি, কদিন সময় পাই নাই, বাড়িতে বিয়ে আসাল। সবাই ঝটপট করে আয়া পড়ো। আমি আয়া পড়ছি, রান্না বাড়া শুরু। কি চাই যে মন ভিড়েতেও একলা। তো একজন এসেছ, কমেন্ট করো, লাইক করো। কেডা এসো? তো কি হচ্ছে আমি দেখাচ্ছি। এই যে মাছলি এখানে ভাজা হয়ে গেছে, এখানে ভাজা হচ্ছে। দেখো কত বড় কড়া।
দেখো কত বড় কড়া।
মিনু কালকে বলে কয় আমার নিয়ে যা।
কিরা কয়?
মিনু
কে?
ভালো লাগে না মনে হয়।
কাক কয়? ও তোমার কি কয়?
হুম, তা নিয়ে যা।
কয় কি নিয়ে যা, ভালো লাগে না।
হুম,
নিয়ে যাবে নিয়ে যাবে সি সি ভাষা বানতেছে।
না।
হ্যাঁ, তাহলে সরল ফোন হচ্ছে।
তো বিয়ে বাড়ি হয়ে বিয়ে বাড়ি চলে গেছে, এখন রান্না বাড়া হইতেছে। বিয়ে বাড়ির মেহমানরা খাওয়া দাওয়া করবে, তো তার জন্য এত বড় কড়াইতে রান্না বাড়া হইতেছে।
তো তার জন্য আমরা কামড় বাড়ির মেলা মানুষ যে সেই জন্য
মেলা মানুষ, বুঝছাও কি?
তো তোমরা যদি খাবার চাও চলে হোক। সকালবেলা লাইন বাড়লো,
তো অনেকজন আছো, লাইক করতে কি আলসি লাগে? একটু লাইক করো প্লিজ, একটু লাইক করো, একটু কমেন্ট করো, কথা বলি, তারপরে একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আমার শর্ট ভিডিওতে যায় কমেন্ট করে আসো, ওই কমেন্টটা ধরে আমি তুমগো মানে কি বলে চ্যানেলে যাব, যাই আমিও করে দিয়ে আসবো।
ফুলটা ধরে এই যে কথাটা বলে কি যে কথাটা বইটা এটা হাসাহাসি করি।
ঠিক আছে, তো আমার মাথা ব্যথা নেই।
ওটা ধরো, ধইরা আমি যামু আমার ওটা ধরো, ধরো নিয়ে না
হ্যাঁ আমি যাই। তো ই করো, একজন মাত্র লাইক করছে, এতজন মানুষ।
একটা নাকবো আদা নাকবো দুইটা খামো।
হাই, ওই কি বলো, ওই বলছে একজন।
কি প্রবলেম?
রান্না হইতেছে, রান্না দেখবার চাও যদি দেখো কমেন্ট করো।
কি বাবু করছাও? এটা ভিজা এখন দেখো তো, এটা ভিজা নাকি পেন? উপরে দেখো
ভিজা ভিজা আসলে তোমাকে
তো আমি দেখাইতেছি একে একে আমি মাছ ছাইড়ে দেবো।
ভিজা যা সব ভিজা, এটা জানি আমি। যা
চৌকার অবস্থা দেখো, বিয়ে বাড়ির চৌকার অবস্থা যাওয়াই তাই হইছে।
বলো একটা বাটি আনো, বাটি। এই যে ভিটামিন খামো।
জাল যায় খালি নিবে, এই যে জাল যায় খালি নিবে।
ও দেখো রাস্তা তারা কি খায় দেখো, ভালো করে শুনি।
দাও একটা গাজর আমি খেয়ে নি, আমান ধরে দাও।
তো এখানে খামু এখন গাজর, আলু, মটর শুঁটি যা যা কইবে তোমরা সব খামু। এই যে এড়াইলাম গাজর বিট দিয়ে মিশিয়ে খামু, কারণ আমরা ভীষণই দুর্বল, আমাদের বিয়ে খায় খায় দুর্বল হয়ে গেছে।
হাই রে
আমরা এখন খামু, মোটামো, শক্তি বানামো, অমুক তমুক আলাই বালাই কেতাল আলাই।
আপু, হ্যাঁ বলো।
হ্যাঁ হ্যাঁ, এই যে গাজর বিট,
হুম, এত ছোট দিলাকে গাজর।
হম
যদি ভালো আর দিন তাহলে
অনেক অনেক স্বাদ মিঠা লাগে।
লাইক করে দাও সবাই একটু প্লিজ।
তোমরা এইভাবে বানিয়ে খাবে সেই স্বাদ।
কিছু সামনে
গাছেরও ছাড়ি না।
দিয়ে দে আমার ধরে। তো সবাই একটু লাইক করে দাও প্লিজ। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? বিয়ে বাড়ি, বিয়ে তো শেষ, ইষ্টি কুটুম্ব রয়েছে, তার নিকে রান্না বাড়া হইতেছে এত বড় করাইতে। কদিন ধরে ভিডিও মিডিও দিবার পারি না, সময়ের অভাব। বিয়া বাড়ি নাচানাচি করে দুর্বল হয়ে গেছি, আমার মেহেন্দি উঠেই নেই।
আজকে আতাই নিতে গেল
হ্যাঁ
আমার বিয়া হয়ে গেছে, আমি বুড়ে হয়ে গেছি।
আচ্ছা
কোন আতাই নেই।
ননদের বিয়া ছিল।
হুম কোন দাঁত নিতে এটা না দা
কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো?
ও মধ্যে খাই এখানে তুমি এর মধ্যে খাও। দাঁত দাঁত ভাঙ্গা
প্লানের নিকে আনছে, ইয়ারা খেয়ে হারা না।
তুমি খরচা দাও।
আমরা তো আধা আধা খাইতেছি নাস্তা নিয়ে বসে।
হুম হুম
আলুতে জল দাও, কালা গেল।
হুম
দরজাটা খুলে দিস না, কালা দেখা যাচ্ছে।
খুব দলা
যাও যাও দুটুকু যাও
খাই না বাদ দে।
না। সবাই একটু লাইক করে দাও প্লিজ।
নাম নাম এনে বল।
মাছটা নাড়া দিয়ে নই পুড়ে দেবো।
দেখো কেমন কাটে গেল দি। হ্যাঁ কি তো বাহন
মইচর ঘুরে
এরকম করছি কাটে গেল, আমার হাত কেটে গেছে। দেখাই কি কপে রে
হয় দেখে এক কুকুরের মারে
কোনো কপি রে
না অন্দাই কুকুরের দেখে
উপরে যাবে। দিদি যাক দে, হাত কেটে গেছে।
দিদি খাওয়াই বন্ধ
টাকা লাগবে না
জানি না।
বাবা, একটা দিদি দে। আয় ঘাবড়া, দিদি দিয়ে হও দাও, দিদি খাবো দাও।
লাইক করো সবাই, সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
ভাই একটা বাগান দেবো।
রাস্তা টাটা বাই বাই, আমি এখন চলে যাম, নাহলে রান্না বাড়া স্বাদ হবো না আর বোকা খামো।